সুতরাং এটা একটা বিষয় আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটিস্টিকসগুলো দেওয়া হয়েছিল এগুলো প্রশ্নবিদ্ধ আছে তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি বিনিয়োগ ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি এই মুহূর্তে এল ডিসি আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করছি যে এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছেন যে এই সরকার বর্তমানে যে এল ডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে জাতিসংঘকে যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে কি এটা এই মুহূর্তে রেডি আছে কিনা যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যদি চিঠি দেয় এবং ইউএন এর রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরে জমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা সরি আছে কিনা এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজন আছে আর দ্বিতীয়ত লেবার ইস্যুতে যে বিষয়গুলো আছে ওনারা বিস্তারিত বলবেন আমি শুধু এটাই বলবো যে লেবার ইস্যুতে যে আমাদের রেটিফিকেশনের ব্যাপারে ওনাদের কোনো সমস্যা নাই কিন্তু অন্যান্য ইউনিয়নের শিক্ষক বিষয়গুলো নাম্বার নিয়ে যে বিষয়গুলো আছে সেখানে এই পরিবর্তনটা আনলে সত্যিকার অর্থে শ্রমিকদের কোন ভাগ্যের পরিবর্তন হবে কিনা এটা বিবেচনা করুন কেবল বিবেচনা না করে তাড়াহুড়ো করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আগামী দিনে একবার যদি একটা ব্যাড মেসেজ যায় দেশের ভিতরে দেশের বাইরে এদের থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে আমি তো শেষ করছি ওনাদের পক্ষ থেকে ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের বাবুর কথা বলবে ধন্যবাদ বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জানাব আমির খসরু মাহমুদ চৌধুরী ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাব আমরা বিজনেস কমিউনিটি যারা আমরা শিল্প পরিচালনার দায়িত্বে আছি ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছি ওনাদের কাছে সময় চেয়েছিলাম আমাদেরকে ওনারা মূল্যবান সময় দিয়েছেন আমাদের অনেকগুলো বিজনেস কনসার্ন আছে বাট এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশনের ডেফারমেন্ট নিয়ে কথা বলা আর হচ্ছে লেবার ল অ্যামেন্ডমেন্ট লেবার ল অ্যামেন্ডমেন্ট অ্যাপয়েন্টমেন্ট করতে আমাদের কোনো আপত্তি নাই আপনারা জেনে থাকবেন একশো চব্বিশটা পয়েন্ট নিয়ে ডিসিসিতে আলোচনা হয়েছে একশো চব্বিশটা পয়েন্টের মধ্যে আমরা একশো বাইশটা পয়েন্টে একমত হয়েছি যে দুইটা পয়েন্টে আমরা একমত হতে পারিনি এটার বাস্তবসম্মত কারণ আছে বিশ জন শ্রমিক আবেদন করলে ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এই মুহূর্তে যেটা আছে শতকরা বিশ জন একটা শিল্পে যদি পাঁচ হাজার লোক থাকে তিন হাজার লোক থাকে দশ হাজারের উপর লোক আছে এমন শিল্প আছে আমাদের সেখানে মাত্র যদি বিশ জনের ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় এবং একটা শিল্পে সর্বোচ্চ পাঁচটা রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় তাহলে শিল্প টিকবে না এটা আমাদের একেবারে রুট লেভেলের বাস্তবসম্মত অভিজ্ঞতা দ্বিতীয় হচ্ছে যারা শ্রমের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করেন তারা পিছিয়ে যাবেন বিশ জন নিয়ে ট্রেড ইউনিয়নে রেজিস্ট্রেশন দিলে তাতে করে দেখা যাবে যারা জুট ব্যবসা করেন যাদের ইল মডিব আছে বাড়িয়ালা যেখানে বিশ জন পঞ্চাশ জন শ্রমিক ওখানে রাত্রে বসবাস করেন তারা ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন নিয়ে নিবে এবং রাতারাতি ব্যাঙের মতো হাজার হাজার রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পেয়ে যাবে তো এটা আমাদের বিগেস্ট কনসার্ন আমরা সম্মানিত মহাসচিব উনি ইউএনজিএ যাচ্ছেন ওখানে চিফ অ্যাডভাইজার যাচ্ছেন এখানে যেহেতু উনি কথা বলার সুযোগ পাবেন ওনার মাধ্যমে আমরা এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর চেষ্টা করছি এলডিসি গ্রাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না আমরা ডেফারমেন্ট চাই সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছর এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে আমরা এখনও প্রস্তুত না এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডেটা ডাটার ভিত্তিতে করা হয়েছিল এটা হচ্ছে বিষয় মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না এটা আমরা আমাদের বিএনপির নেতৃত্বকে বোঝাতে সক্ষম হয়েছি আশা করি ওনারা বর্তমান সরকারকে এটা বোঝাতে সক্ষম হবে নির্বাচনের বিষয়ে তো শুধু বাংলাদেশের ব্যবসায়ী নয় বাংলাদেশে যারা ব্যবসায়ীটা আছেই বিদেশি বিনিয়োগ ক্যারিয়ার আছে আগামীতে যারা বিনিয়োগ করতে চাচ্ছে সকলে একটার কথা যে সকলে নির্বাচনের অপেক্ষায় আছে একেবারে পরিষ্কার ভাষায় বলছে তাদের সমস্ত সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়ে তাদের যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে এটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে কিন্তু সবাই

এবং এখানেও আমরা হলো বিএনপি নেতৃত্বের কাছে দিয়েছি আমাদের থ্রেশহোল্ড আছে একশো থেকে পনেরোশো হলে কতজনের ট্রেড ইউনিয়ন হওয়া উচিত সেটা হলো দুশো অথবা পনেরো পার্সেন্ট পনেরোশো থেকে তিন হাজারের ক্ষেত্রে বলেছি পনেরো পার্সেন্ট অর্থাৎ শতকরা পনেরো জন অথবা তিনশো জন তিন তিন হাজার থেকে পাঁচ হাজারে বলেছি শতকরা জন অথবা চারশো জন পাঁচ হাজারের উপরে আমরা শতকরা দশজন বলেছি তো জি সকাল দশ ভাগ এই থ্রেশ আমরা দিয়েছি এবং আমরা মনে করি এটাই হবে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া ধন্যবাদ সবাইকে ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ